আসসালামু আলাইকুম, Ivy simple cooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, কিন্তু মনের দিক থেকে খুব একটা ভালো নেই, কারণ আমার ছোটবেলার একজন বান্ধবী সনাতন ধর্মী ছিল, না ফেরার দেশে চলে গেছে। তার জন্য মনের অবস্থাটা ভীষণই খারাপ, সেজন্য কিন্তু ঠিকঠাক মতো ভিডিওগুলো আপলোড করতে পারছি না এবং ভয়েস ওভার করতে পারিনি। দুটো ভিডিও এভাবেই দিয়েছি আর আপনাদের ভিডিওগুলো ঠিকভাবে দেখতে পাইনি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত। আশা করি সবাই বুঝতে পারবেন। তাহলে চলুন দেখি আজকের রেসিপিটি হচ্ছে নতুন আলু টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল, একটা রেগুলার রেসিপি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে হাফ কিলোর চাইতেও বেশি হবে। ভালোভাবে ধুয়ে টমেটোগুলো আমি আমার পছন্দ শেপে কেটে নিয়েছি। আলু নিয়েছি হাফ কিলোর চেয়ে কিছুটা কম। খোসাটা ছাড়িয়ে বড় আকার আলুগুলো একটু দুই ফালি করে নিয়েছি। আর মাছ নিয়েছি অফ ক্যামেরায় ভালোভাবে ধুয়ে এখানে ছয় পিস নিয়েছি আর কিছু পেঁয়াজ কলি। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর বড় আকারের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজে, সেজন্য কিন্তু দলা পাকিয়ে আছে। এটা কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নেব চুলার আগুনটা কমিয়ে রেখে। এদিকে কিন্তু আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো ও জিরা গুঁড়ো হাফ টেবিল চামচের চাইতেও কিছুটা কম দিয়ে নর্মাল পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করলে রেসিপির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, মশলাটা পোড়ার চান্স থাকে না এবং খুব সুন্দর একটা কালার আসে। তাই আমরা চেষ্টা করব হাতে সময় থাকলে একটু পেস্টটা তৈরি করে নেব। অনেক সময় দ্রুত গতিতে রান্না হয়, এটা করা হয়ে ওঠে না সব সময়ই, তো আমি বেশিরভাগ সময় এটা করার চেষ্টা করি। পেস্টটা তৈরি হয়ে যাবার পর সমস্ত মশলাটুকুই কড়াইতে ঢেলে দিয়েছি আর মশলার প্লেটটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছি যেন মশলাটা ভালোভাবে কষানো হয়। আমরা প্রত্যেকটা রেসিপির আগে চেষ্টা করব একটু ধৈর্য সহকারে মশলাটা কষিয়ে নিতে, তাহলে রেসিপির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। যখন কিনা মশলা থেকে তেলটা রিলিজ হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে নেওয়া সমস্ত মাছটুকু আমি এখানে আমার প্রয়োজন অনুসারে ছয় টুকরো নিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আসলে আমি ভয়েস ওভার করছি, আমার অনেক ভুল ভ্রান্তি হতে পারে, মনের অবস্থা ভীষণই খারাপ, আমার ভিডিও আপলোড করতেও ইচ্ছে করছে না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আসলে কিছু খেতেও ইচ্ছে করছে না, মনের অবস্থাটা এতটাই খারাপ। এত সুন্দর একটা রেসিপি হয়েছিল, ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু খেয়েছিল, খুব ভালোই বলেছিল, কিন্তু আমার কিন্তু এটা গলাতে নামেনি, খেতেও পারছি না ঠিক মতো, ঘুম আসছে না। তো আমি এরই মধ্যে কিন্তু মাছটা কষিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এখানে তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এটা কিন্তু শীতের মাছ, একদম সতেজ একটা মাছ ছিল, একদম ফ্রেশ, সেজন্য কিন্তু আমি ভেজে নেইনি। আপনারা চাইলে কিন্তু ভেজে রান্না করতে পারেন। আপনারা প্রথম প্রথমেই দেখতে পেয়েছেন যে মাছটা কিন্তু একদম ফ্রেশ ছিল, সেজন্য কিন্তু আমি কষিয়ে এই বোয়াল মাছটা রান্না করছি। আপনারা চাইলে কিন্তু এটা ভেজে রান্না করতে পারেন। তো মাছটা কিন্তু কষানো হয়ে যাবার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম সমস্ত মাছের টুকরোগুলো, তা না হলে কিন্তু একদম ভেঙে যাবে। তো অবশিষ্ট যে মশলাটুকু ছিল সেই মশলাতে আমরা এখন কেটে ধুয়ে নেওয়া সমস্ত দেশি মিডিয়াম সাইজের আলুগুলো দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের আলু ছিল, ছোট আলু ছিল। লাল আলুগুলো যে সেইগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এই আলুগুলো। তো সেই আলুগুলো দিয়ে মশলার সঙ্গে গা মাখা করে ভালোভাবে কষিয়ে নেব চুলার আগুনটা কমিয়ে দিয়ে। এখানে আমি পাঁচ মিনিটের মতো এই আলুগুলো কষিয়ে নিয়েছি, ঢেকেও দিয়েছিলাম মাঝখানে। ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই আলুগুলো আমরা চাইলে কিন্তু ভেজে নিতে পারি। তো নতুন আলুর সুঘ্রাণটা কিন্তু নিজস্ব একটা সুঘ্রাণ আছে, সেই সুঘ্রাণটা অক্ষুণ্ণ থাকার জন্য আমি কিন্তু ভেজে নিইনি, একটু কষিয়ে রান্না করছি। সিম্পলভাবে যেভাবে সম্ভব সেভাবে করার চেষ্টা করছি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর আমি কিন্তু খুন্তির সাহায্যে কেটে দেখিয়ে দিয়েছি। এখানে সিক্সটি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুটা, নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো সিক্সটি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে কেটে নেওয়া সমস্ত টমেটোগুলো, পাকা টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কলি নিয়েছি, তবে আমি এখন সাজেস্ট করব আপনারা পেঁয়াজ কলিটা একটু কমিয়ে দিতে চেষ্টা করবেন, তা না হলে কিন্তু একটা মিষ্টি ভাব চলে আসবে রান্নাটাতে, তাই একটু কম দিতে চেষ্টা করব। আর যা বলছিলাম, আমার বান্ধবী স্বামী সন্তান রেখে অকালে চলে গেল না ফেরার দেশে, তার কথা সর্বক্ষণই মনে পড়ছে। ভিন্নধর্মী হলেও কিন্তু একই আত্মার ছিলাম।
যাই হোক, তার আত্মার শান্তি কামনা করছি। এবার ভিডিও রিলেটেডে চলে আসি। তবে কালারফুল লাগে আর স্বাস্থ্যকর, সেজন্য কিন্তু আমি পেঁয়াজ কলিগুলো দিতে চেষ্টা করেছি। বাচ্চা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করেছিল। যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু পেঁয়াজ কলিটা একটু অ্যাভয়েড করতে পারেন, এটা একটু মিষ্টি টাইপের। তো আমি কিন্তু ভালোভাবে আলুর সঙ্গে টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নার ব্যাপারটা আসলে কষানোর কাজটা যদি ভালো হয় রান্নাটা কিন্তু অনেক সুস্বাদু হয়। আমি প্রতিবারই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি কথাটা, আর টিপস সহকারেই কিন্তু আমি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করি যতটা সম্ভব। ছোট্ট একটা ভিডিওতে যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করার চেষ্টা করি। এই পর্যায়ে কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি। আমরা কতটুকু ঝোল খাবো সেটার উপর ভিত্তি করে গরম পানিটা দিতে চেষ্টা করব। অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানিটা দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে আট থেকে দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আট থেকে দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়া যে প্লেটে রেখেছিলাম মাছগুলো, উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। বোয়াল মাছের টুকরোগুলো সবগুলোই দিয়ে দিয়েছি। একটু উপরে উপরে ছড়িয়ে দেব। তো আমি খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। নতুন আলু টমেটো ও বোয়াল মাছের যে একটা নিজস্ব একটা স্মেল আছে সেটা কিন্তু বেরোচ্ছিল। এই পর্যায়ে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমি একটু চেখে দেখেছিলাম একটু মিষ্টি টাইপের ছিল আমার কাছে মনে হচ্ছিল, সেজন্য কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কমিয়ে দিতে পারেন। আর নতুন কাঁচামরিচে কিন্তু ঝালটা কম, আমরা কম বেশি সবাই জানি। কাঁচামরিচটা আমি শেষেই দিতে চেষ্টা করি। কাঁচামরিচটা দিয়ে এখানে আমি আবারও দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর আমার মনে হচ্ছিল যে লবণটা কম হয়েছে, সেজন্য অল্প একটু লবণ ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি চেখে নিচ্ছি লবণটা ঠিক আছে কি না। আমি আসলে রান্নাতে চেখে নিতে হয় না, আমি বুঝতে পারি, কিন্তু ইদানিং ওই যে বললাম আমার মনের অবস্থা খুব খারাপ, আমার রান্না বান্না কোনো কিছু করতে ইচ্ছে করছে না, ঠিকঠাক মতো রান্না করতে পারছি না। তো আমি কিন্তু এরই মধ্যে সবশেষে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে রান্নাটা এক মিনিট পর চুলার আগুনটা অফ করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নতুন আলু ও টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল রেসিপিটা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুকটা। আমি কিন্তু এরই মধ্যে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
আমার ফ্যামিলি মেম্বার সবাই খেয়ে কিন্তু প্রশংসিত, খুবই প্রশংসা করেছি, খুব ভালো লেগেছিল। তো আমি তো বললামই আমি আসলে খেতে পারছি না ঠিকমতো, আমি আর কি বলবো এ নিয়ে আমি আর কিছু বললাম না, আপনারা দেখেই বুঝে নেন। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশানটাতে ক্লিক করে দিবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।